আসসালামু আলাইকুম, আমি ডক্টর Shajia Fatema Zafar. আজকে আমরা কথা বলবো male infertility নিয়ে। মেইনলি আমরা যেটা পেয়ে থাকি অনেকটাই কমন লো স্পার্ম কাউন্ট। এখন দেখা যাচ্ছে আমরা অলিগোস্পার্মিয়া কখন বলি, একটা মেলের দেখা যায় অ্যাটলিস্ট সিক্সটিন মিলিয়ন যদি স্পার্ম থাকে এটা হচ্ছে নর্মাল, কিন্তু তার চেয়ে যদি কম থেকে থাকে তখন আমরা অলিগো বলি। আপনার at least ten million sperm থাকতে হবে iui করার জন্য, কিন্তু এর চেয়েও যদি কম থাকে ওটা আমরা বলে থাকি সিভিয়ার অলিগো। তখন আপনার যদিও স্পার্ম আছে কিন্তু আপনি iui করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার ivf এ চলে যেতে হবে। এখন আমরা ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি কথা বলতে যাই তাহলে আমরা ফার্স্ট স্টেপ একটা মেল পার্সনে বলবো লাইফস্টাইল মডিফিকেশনের কথা। স্মোকিংটা বন্ধ করতে হবে, অ্যালকোহল ইনটেক করা যাবে না, ওয়েটটা রিডাকশন করতে হবে এবং ডেলি এক্সারসাইজ করতে হবে। তার পাশাপাশি আমরা অনেক সময় কিছু ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হচ্ছে হরমোনাল ট্রিটমেন্ট করে থাকি। আমরা চেক করি যে আপনার কোনো থাইরয়েড অথবা প্রোল্যাকটিন এরকম কোনো প্রবলেম আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, প্রেশারের সমস্যা আছে কিনা, মেডিসিনগুলো আমরা ব্যালেন্স করে থাকি। এবং তার পাশাপাশি অনেক সময় দেখা যায় এসব করেও যদি আপনার হচ্ছে কনসিভ হচ্ছে না, সবসময় আপনার জন্য বেস্ট হবে ivf করা। এই ক্ষেত্রে আমরা এক্সিটা সাজেস্ট করি। আপনার ওয়াইফকে স্টিমুলেশন দিয়ে আমরা এগটা কালেক্ট করি এবং এগের মধ্যে আমরা ডিরেক্টলি আপনার স্পার্মটা ইনজেক্ট করে দিই আন্ডার মাইক্রোস্কোপ। সো আপনার তাহলে pregnancy রেটটা বেড়ে যাবে। ধন্যবাদ।